Welcome friends, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদেরকে এই ভিডিওতে বলবো যে WBSI পরীক্ষার অ্যান্সার কি কবে আসবে এবং WBSI পরীক্ষার রেজাল্ট কবে বেরোবে, তার সাথে সাথে কেপি, PMT এবং PET date কবে আছে, আর WBPET এবং PMT date কবে হবে সেটা, এবং এই WBP যে এবং KPSI যে মেন্স পরীক্ষা সেটা কবে নাগাদ হতে পারে সে সম্পর্কে একদম ভিডিওতে বিস্তারিতভাবে বলা হয়েছে। গুরুত্বপূর্ণ ভিডিও সবার জন্য, তাই সবাই দেখতে থাকো। যারা যারা WBPSI এবং KPSI পরীক্ষা দিয়েছে তাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। দেখো, একটা বিষয় মাথায় রেখে তোমরা এগিয়ে চলো, কারণ পরীক্ষা হয়তো দেরি করে নিয়েছে আমাদের WBPRB board, কিন্তু অ্যান্সার কি দিতে কিংবা রেজাল্ট দিতে তারা একদম দেরি করবে না। কারণটা দেখো, কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা সব থেকে আগে নেওয়ার কথা ছিল। আমরা সবাই যেটা জানি যে কলকাতা পুলিশের কনস্টেবল পরীক্ষাটা সব থেকে আগে হবে, তারপরে হবে WBP constable এবং সব থেকে শেষে হবে WBSI পরীক্ষা। কিন্তু সব থেকে আগে পরীক্ষা নিয়েছে WBSI এর পরীক্ষা। তার মানে কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টর এবং WB sub ইন্সপেক্টরের পিলি পরীক্ষা এখন কমপ্লিট, শুধু রয়েছে এদের PMT আর PET এবং মেন্স পরীক্ষা। তাহলে কিন্তু এই WB sub inspector এবং কলকাতা সাব ইন্সপেক্টরের পুরো রিক্রুটমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। দেখো, WB answer কি আপডেট। তোমাদের WB sub inspector পরীক্ষা হলো গতকালকে, কিন্তু এই পরীক্ষার আনসার কি খুব তাড়াতাড়ি চলে আসবে, মোটামুটি 7 থেকে 10 দিনের মধ্যেই বের হয়ে যাবে। অর্থাৎ তোমরা যদি দেখো তাহলে কিন্তু এই আনসার কিটা 20 থেকে 22 তারিখের ভিতরে আনসার কি কিন্তু তোমরা পেয়ে যাবে অক্টোবর মাসের, এবং অক্টোবর মাসের শেষের দিকে 28 থেকে 30 তারিখের ভিতরে তোমরা রেজাল্টটাও পেয়ে যাবে হাতে। WBSI পরীক্ষার ফলাফল প্রকাশ হবে এই মাসের শেষের দিকে, অর্থাৎ অক্টোবর মাসের শেষের দিকে, কারণ WBP sub inspector রেজাল্টটা আউট করার পর কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টর এবং WBP sub ইন্সপেক্টরের PMT ও PET একসাথে কন্ডাক্ট করাবে PRB board. এই জন্যই কিন্তু WBSI পরীক্ষাটা তারা আগে নিয়েছে, কারণ এই দুটো SI পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, তাহলে দুটো SI পরীক্ষার এখন তারা মাঠ একসাথে কন্ডাক্ট করাতে পারবে। সেই অনুযায়ী কিন্তু তোমরা প্রস্তুতি নাও, হাতে কিন্তু খুব একটা বেশি সময় নেই।